সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
মারবে ওরা, মারবে দাদা, মারবে দাদা, দাদা মারবে দাদা, দাদা মারবে, দাদা মারবে দাদা, দাদা মারবে দাদা, মারবে দাদা, মারবে মারবে ওরা মারবে।
একজন এসছে, কে এসছে ভগবান জানে। ঝটপট কমেন্ট করো, হাই হ্যালো লেখো। আচ্ছা, অনেক বেশ কয়েকদিন পর কিন্তু আমি লাইভে আসলাম। যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হও এবং কমেন্ট করো। যারা প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ। যারা যারা অনলাইন হয়েছো প্লিজ আমাকে হাই হ্যালো লেখো। একজন দেখছে, কে দেখছে বুঝতে পারছি না। প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আজ অনেকদিন পর লাইভে যুক্ত হলাম, আবার এই সময় বসে বসে বোরিং হচ্ছিলাম আমি। ঝটপট করে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করো।
হ্যাঁ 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 হুম
প্লিজ কমেন্ট করো।
হুম হ্যাঁ, আস্তে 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 আস্তে
যারা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ একটা তো কমেন্ট করো, হাই হ্যালো কিছু তো লেখো, নাহলে বুঝতে পারছি না তো যে কে যুক্ত হয়েছে, আমার কোন বন্ধু।
আস্তে আস্তে।
প্লিজ হাই হ্যালো লেখো।
হুম
তিনজন দেখছো, কে কে দেখছো প্লিজ কমেন্ট করো,
আস্তে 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 পড়ে যাবে পড়ে যাবে, আস্তে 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 আস্তে।
প্লিজ কমেন্ট তো করো,
হুম, আস্তে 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 আস্তে, পড়ে যাবে পড়ে যাবে।
লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট
এ হু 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 নোংরা নোংরা ঠিক ছি আমি ছি নোংরা ঠিক এই হাতে দিই নোংরা ছি ছি এটা হ্যাঁ
প্লিজ কমেন্ট করো,
ছি হ্যাঁ হ্যাঁ এদিকে রাখো, এদিকে এদিকে লাগ এই যে
প্লিজ কমেন্ট করো।
চলে এসো পালিয়ে এসো ঠিক হ্যাঁ পালিয়ে এসো পালিয়ে এসো
যারা যারা অনলাইনে দেখছো আমাকে প্লিজ কমেন্ট করো,
দিদা পালিয়ে এসো এ পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো, এই যে এই যে এই যে দিদা পালিয়ে এসো পালিয়ে এসো আস এই যে এই দুষ্টামি শুরু। পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো, আসো এদিকে। এই যে এই যে এই যে এই যে এই
প্লিজ কমেন্ট করো। যে দুজন দেখছো প্লিজ হাই হ্যালো কিছু তো লেখো, কিচ্ছু তো বুঝতে পারছি না আমি যে লাইভটা চলছে না চলছে না, আর ছবিটা এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা প্লিজ কমেন্ট করে বলো।
পালিয়ে এসো এদিকে এদিকে এদিকে, ওই যে মানুষের কি বলবে, হ্যাঁ খারাপ এখানে এখানে যা যা যা
সব কিছু কি ঠিক আছে?
দেখো দেখো আয় পালিয়ে আয় পালিয়ে আয়।
কেউ কিচ্ছু বলছে না বন্ধুরা, সবাই চলে গেল।
Please hi hello like comment তো কিছু করো, কিচ্ছু তো বুঝতে পারছি না। সমীর রায়, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পাকুয়াতে। আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্টের পাকুয়াতে। তোমার বাড়ি কোথায় সমীর রায়? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? প্লিজ কমেন্ট করো, তোমার বাড়ি কোথায় সমীর রায়? প্লিজ বলো তোমার বাড়ি কোথায় সমীর? সমীর রায়, তোমার বাড়ি কোথায়? প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার বাড়ি শিলিগুড়িতে। আচ্ছা, শিলিগুড়ি তোমার বাড়ি? আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্টে। আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্টের পাকুয়াহাটে। তুমি দেখতে খুব সুন্দর। ধন্যবাদ সুমি, ধন্যবাদ তোমাকে এত ভালো কমেন্ট করার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমিও খুব ভালো, তুমিও খুব ভালো, তুমিও খুব ভালো সমীর। যারা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আমার লাইভটাকে একটু শেয়ার করে দিও প্লিজ, তোমরা আমার লাইভটাকে একটু শেয়ার করে দিও, যাতে আমার লাইভটা সবার কাছে পৌঁছায় এবং সবাই আমার লাইভটা দেখতে পারে। ঠান্ডা কেমন দেখতে পাচ্ছ? জ্যাকেট ট্যাকেট পরে বসে আছি, তাই আমার বুঝতেই পারছো ঠান্ডা কেমন।
লাইক ধন্যবাদ। কেমন আছেন চিরঞ্জিতা, কেমন আছেন? প্লিজ বলুন কেমন আছেন, কেমন আছেন বলুন।
हाँ, वैसा रहले होई।
ভালো আছি, আমিও ভালো আছি, আমিও ভালো আছি।
মানে বসছে না কেন লাঠি করে नहीं तो पिलो।
ভালো আছি আমি, আমি ভালো আছি। রেগে গেলে চলবে না সুমি রায়। কই আমি তো রাগিনি। খুব ঠান্ডা পড়েছে, হ্যাঁ হ্যাঁ দাদাভাই খুব ঠান্ডা পড়েছে। আমি তো রাগিনি সুমি রায়, আমি কোথায় রাগলাম, আমি কোথায় রাগলাম? আর কেন বা রাখবো বলো, রাখবো কেন সেটা বলো,
तो के लेके चिपका।
কেন রাখবো বলো,
हाँ,
কেন রাখবো বলো? লাইভে তো কেউ আসছেই না, তাহলে রাতে ঠান্ডায় কেমন আছো? কেমন? হ্যাঁ রাতে তো অবশ্যই বরাবরই ঠান্ডা, আর রাতে যে হাওয়া হচ্ছে আশেপাশে যথেষ্ট ঠান্ডা। আর তোমাদের শিলিগুড়ি ওইদিকে তো আরও ঠান্ডা, তোমাদের শিলিগুড়ির দিকে তো আরও ঠান্ডা। ঝটপট কমেন্ট করো, যারা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট কমেন্ট করো। কমেন্ট থেমে যাচ্ছে কেন, কমেন্ট থেমে যাচ্ছে কেন? দারুণ ঠান্ডা মনে হয়, বিয়ে করো করি। হ্যাঁ বিয়ে করো, বিয়ে করো।
আপু তুমি কি, আপু তুমি মানে সুন্দর। ধন্যবাদ তোমাকে ভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। তুমিও খুব ভালো ভাই, তুমিও খুব ভালো। বিয়ে কি বিয়ে করবে? হ্যাঁ, বিয়ে করো না তুমি, বিয়ে করো। তোমাকে মানা করেছে বলো? তোমাকেও কি মানা করেছে? করো বিয়ে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্টে গো, আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্টে। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্টে। তোমার বাড়ি কোথায়? তুমি কি কোথাও যাবে? তুমি কি কোথাও যাবে? আমি এসেছি, যাব না, এসেছি। আমি কোথাও যাব না, আমি এসেছি। এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়ি, আর এই যে আমি। আমার বাড়ি কি কিষানগঞ্জ জেলা। ও আচ্ছা। পার্কে, হ্যাঁ হ্যাঁ পার্কেই, পার্কে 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 এসছি, পার্কে পার্কে। আপু তুমি কোথায় কি, কোথায় কে ছেলে চালে? ঠিক বুঝতে পারছি না গো। আপকো তুমি কোথায় কে চলে? ঠিক বুঝলাম না, ঠিক বুঝলাম না তুমি কি বলছো, ঠিক বুঝলাম না, ঠিক বুঝলাম না তুমি কি বলছো। ঝটপট করে লাইক করো, ঝটপট করে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর লাইভটাকে একটু শেয়ার করে দাও, যাতে আমার লাইভটা সবাই দেখতে পায়।
দাদা সাথে ওতে কেমন দাদা?
চার। তোমরা আয় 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 আয়। হ্যাঁ, খাওয়াই তো করে। চোখও খাওয়াইলাম।
তুমি তুমি কথা বলে যাও, আমি চুপচাপই থাকি। কেন তোমার যা প্রশ্ন তুমি করছো কি না, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, বুঝেছো? এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
ও ওরা ওর বাবাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে তো। হ্যাঁ, ওর বাবাকে ভালোবাসি, ইয়েকে, তারপরে ওর নানিকেও খুব ভালোবাসে। ওই আদর যে পারে যেখানে ওর কাছে থাকে,
ঝটপট কমেন্ট করো, সতেরো মিনিট হয়ে গেল।
আদর করতে যাবো, নিয়ে যাবো, যেদিকে যাবো ওকে নিয়ে নেবো। খাবেন সামনে।
যে রাখবো কেন, রাখবো কেন? আমি তো বললাম তুমি যে যে প্রশ্ন করছো সেটা তুমি নিজেকেই ভালোভাবে জানো এবং নিজে বলো। আমি তোমার এগুলো প্রশ্ন অন্তর উত্তর দিব না।
এই যে।
রাগার কিছু নেই। তুমি কি সবার সাথে থেকে এইভাবে কথা বলো? সমীর রয়, তুমি কি সবার সাথে এরকম ভাষাতে কি কথা বলো সেটা বলো আগে। তুমি কি সবার সাথে এরকম ভাষাতে কথা বলো, বলো আগে, তারপরে বলছি আমি তোমার অ্যান্সারটা। ওকে?
অপু অপু রয় সুন্দরী ম্যাডাম, ধন্যবাদ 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 তোমাকে, ধন্যবাদ তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো? তুমি কেমন আছো? তুমি কেমন আছো সেটা বলো, ঝটপট করে একটা লাইক করে দাও। অনেক দিন পর লাইভে আসলাম আমি, অনেক দিন পর, অনেক অনেক দিন পর, মোটামুটি দু সপ্তাহ পর মনে হয় সঙ্গত হবে। ঝটপট করে কমেন্ট করো, যে যে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কেউ থেমে থেকো না। তোমাকে শরীর হয়েছে দেখে বুঝতে পারছো তুমি? তুমি কি দেখে বুঝতে পারছো? এত তুমি ট্যালেন্ট যে আমাকে দেখে বুঝতে পারছো যে আমার শরীর শরীর ক্লান্ত হয়ে গেছে?
ছোটি ছোটি কেমন আছো বৌদি? সোনা জানো ভালো আছি, তুমি কেমন আছো সোনা? বৌদি নমস্কার, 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 নমস্কার। ঝটপট করে লাইক করে দাও আর বৌদি চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো বৌদি? ভালো আছি, ভালো। তুমি ভালো আছো? তুমি ভালো আছো? আমি বিন্দাস আছি গো, ভালো আছি, ভালো, খুব ভালো আছি আমি। আপনি বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্টে গো, আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্টে। লাইক করে দিলাম বৌদি, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি, ডায়মন্ড হারবার থেকে দেখছি। আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে বলছি, আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে বলছি, আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে বলছি গো। ম্যাডাম আমাদের হচ্ছে ইন্ডিয়ান আর্মি। আর তোমার তোমার না হলেও মনে হচ্ছে অনেক দূর জার্নি করে এসেছি তো, ওই জন্য সম্ভবত হয়তো মনে হচ্ছে। খুব সুন্দর লাগছে বৌদি, ধন্যবাদ, ধন্যবাদ তোমাদেরকে এত সুন্দর ভালো ভালো কমেন্ট করার জন্য। ঝটপট করে লাইক করো আর লাইভটা একটু শেয়ার করে দাও। সো কিউট বৌদি, ধন্যবাদ। লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইভটাকে একটু শেয়ার করে দাও, যাতে তোমাদের মতো আরও অনেকে আমার লাইভ দেখতে পারে। কোথায় বেড়াতে গিয়েছিলে নাকি বৌদি? বেড়াতে গিয়েছিলাম, বেড়াতে এসেছি, বেড়াতে এসেছি, বেড়াতে এসেছি গো, বেড়াতে এসেছি।
বেড়াতে এসে একটা বাড়ির এই যে এই বাড়ির বারান্দাতে বসে আছি। আমার হাজবেন্ড একটু খাবার নিতে গেছে তো ওই জন্য বসে আছি এখানে। ম্যাডাম আমি রেডি হয়ে এই নেই, ডিউটি আছে, তবু ডিউটি আছে, তুমি লাইভে থেকো। কোথায় এসেছো যেন? ও আমি আমি এসেছি পিকনিকে, পিকনিকে আদিনা। চারটের সময় লাইভটা আমি শেষ করে দেবো। ঝটপট করে কমেন্ট করো। যারা যারা লাইভ যুক্ত হয়েছো প্লিজ ঝটপট করে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইভটাকে বেশি বেশি একটু শেয়ার করে দাও। ঝটপট করে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। কে কোথায় আছো প্লিজ ঝটপট করে লাইক কমেন্ট করো। কেউ নেই, সবাই চলে গেল। ঠিক আছে, ওকে, সবাইকে টাটা।